আসসালামু আলাইকুম। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। গত ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে গ্রামারগুলো সিলেক্টেড রয়েছে সেগুলো থেকে রাইট ফর্মস অফ ভার্বের নিয়মগুলো পড়িয়েছিলাম। তো সেই নিয়ম অনুসারে আজকে তোমাদের নমুনা প্রশ্ন সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। তোমরা ওই ভিডিও যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আগে নিয়মগুলো পড়ে নিবে, তারপরে এই ভিডিওটা দেখবে, না হলে তোমরা হয়তো বুঝতে পারবে না এই ভিডিওটি। তো চলো শুরু করা যাক। এখানে বলছে যে most of the students of our country, আমাদের দেশের বেশিরভাগ ছাত্রছাত্রীরা, এখানে লক্ষ্য করো ব্র্যাকেটে দেওয়া আছে আর, এখন ব্র্যাকেটে দেওয়া আছে বি, বি থেকে আমরা সঠিক উত্তরটা হবে এখানে আর, আর লিখব, শূন্যস্থানে আর লিখব, অর্থাৎ এ নাম্বারের উত্তর হচ্ছে আর। কারণটা হচ্ছে এখানে স্টুডেন্টস সাবজেক্টটা আছে প্লুরাল, তাই আমাদের বি থেকে অ্যামিজার এর মধ্য থেকে প্লুরালটা নিতে হবে, আর নিতে হবে। বি সমান তোমরা জানো am is are was were, present টেন্সে হচ্ছে এম is আর আর পাস্ট টেন্সে হচ্ছে ওয়াজ ওয়্যার। তো সেখান থেকে আমরা যেহেতু বাক্যটা প্রেজেন্ট টেন্সে আছে তাই আমরা বি থেকে আর নিব, অর্থাৎ এ নাম্বারের উত্তরটা হচ্ছে আর। তারপরে লক্ষ্য করো বি নাম্বার, এখানে আছে দে, সাবজেক্টে আছে দে, তো বলছে they prepare notes by themselves. আচ্ছা, ছাত্রছাত্রীরা নোট তৈরি করে না, এখানে না বোধক হবে, তাই আমরা এখানে প্রিপেয়ারের সাথে do not যুক্ত করে দিব, অর্থাৎ আমাদের উত্তরটি হবে বি নাম্বারে do not prepare notes by themselves, তারা নিজেরা নোট তৈরি করে না। They get them prepared by their tutors, তারা তাদের টিউটর্স বা গৃহশিক্ষকদের কাছ থেকে সেগুলো প্রস্তুত করা পায়। তো এইখানে প্রিপেয়ার এর সাথে ডি যুক্ত হলো, উত্তরে লিখতে হবে প্রিপেয়ার্ড। তো ডি যুক্ত কেন করতে হবে সেটা তোমাদের একটা নিয়ম দিয়েছিলাম যে have has had be being get got থাকলে এরপর ভার্ব থ্রি হয়। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে শূন্যস্থানের আগে গেট আছে, গেট থাকার কারণে আমরা শূন্যস্থানে কি করব যে ভার্ব থ্রি করব, অর্থাৎ প্রিপেয়ারের ভার্ব থ্রি করে দিব প্রিপেয়ার্ড। এরপর লক্ষ্য করো দেয়ার টিউটর্স, এখানে টিউটর্স হচ্ছে প্লুরাল, তাই যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে বাক্যটা আর সাবজেক্ট যেহেতু প্লুরাল তাই আমাদের কোনো কিছু যুক্ত করতে হবে না, এইখানে এক্সারসাইজ লেখা আছে এটাই উত্তর হবে, অর্থাৎ ব্র্যাকেটে যেটা আছে সেটাই উত্তর। Their tutors exercise their brain for the students, তাদের গৃহশিক্ষকেরা ছাত্রছাত্রীদের জন্য নিজেদের ব্রেইন চর্চা করে।
As a result, ফলে, the thinking power of the students, এখানে থিঙ্ক আছে এটার সাথে আইএনজি করে দিবে, thinking, the thinking power of the students does not develop. এইখানে লক্ষ্য করো, তোমাদের একটা নিয়ম বলেছিলাম যে সিম্পল সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি করতে হয়। তো এইখানে যেহেতু আমাদের একটা ভার্ব আছে, তাই এখানে ই নাম্বারে আমরা ভার্বটার সাথে আইএনজি করে দিয়েছি থিঙ্কিং। তো thinking power of the students does not develop, এখানে এফ নাম্বারের উত্তরটা হবে ডাজ not, কারণ আমাদের এখানে থিঙ্কিং পাওয়ার মানে সিঙ্গুলার সাবজেক্ট আছে, তাই এখানে নাবোধক করার জন্য আমরা ডাজ আনবো, ডাজ not develop. তাহলে আমাদের এই নাম্বারের উত্তর হলো থিঙ্কিং, এফ নাম্বারে হলো ডাজ not develop. এরপর জি নাম্বারটি লক্ষ্য করো, বলছে দে, এটাও নাবোধক করতে হবে, তাই আমরা do not যুক্ত করে দিব যে they do not have any command of they do not have any command of the language, তাদের ভাষার উপর কোনো অধিকার বা তাদের দক্ষতা থাকে না। দে সামটাইমস, তারা মাঝে মাঝে do well, এখানে দে যেহেতু সাবজেক্ট আছে প্লুরাল, তাই এখানে do do এর কোনো চেঞ্জ হবে না, এটাই বসবে, অর্থাৎ ব্র্যাকেটে যেটা আছে এটাই হবে উত্তর। তাহলে আমাদের এইচ নাম্বারের উত্তর হলো do. They sometimes do well in the examination, তারা মাঝে মাঝে পরীক্ষাতে ভালো করে। বাট ফর this, কিন্তু এই জন্যে they can not claim, এখানে আই নাম্বারে নট যুক্ত করে দিবে, ক্লেম ব্র্যাকেটে যে ভার্বটা আছে এটার সাথে নট যুক্ত করে বসাবে। আর এখানে ক্যান এরপরে ভার্ব ওয়ান হবে, তাই ক্লেইমের কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র নট যুক্ত করে ব্র্যাকেটে যে ভার্বটি আছে ক্লেম এটি বসিয়ে দিবে। তাহলে উত্তরটা হবে for this they can not claim any credit of their own, এই জন্য তারা তাদের নিজেদের কোনো কৃতিত্ব দাবি করতে পারে না। তারপর I number, this result, এটা সিঙ্গুলার সাবজেক্ট আছে, তো এটাও আমাদের নাবোধক করতে হবে। This result does not help them in their later life, এই রেজাল্টটা তাদের পরবর্তী জীবনে কোনো সাহায্য করে না। তো এই জন্যে আমরা এখানে কি করব যে যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট আছে তাই আমরা এখানে ডাজ not যুক্ত করব হেল্পের সাথে। তাহলে আমাদের যে নাম্বার উত্তরটা হলো does not help, does not help them in their later life. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবে, আর যদি তোমরা পরবর্তী এরকম আরও কিছু প্রশ্ন right forms of verb থেকে আরও কতগুলো প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করতে চাও তাহলে আমাকে বলবে, আমি পরবর্তী প্রশ্নগুলো তোমাদেরকে সলভ করে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।